রবিবার দিন দুপুরে নিউ ইয়র্কের ফিফথ এভিনিউতে LGBTQ এর প্যারেড শো হয়ে গেল। ওই দিন দুপুরে এইখানে এদের প্রায় 10,000 সদস্যরা অংশ নিয়েছিল। 1970 সাল থেকে তারা প্রতি বছর তাদের যেই ধরনের অধিকার আছে এই অধিকারের জন্য তারা আন্দোলন করে এবং তাদের এই অধিকারকে অনেকে সমর্থন করার জন্য রাস্তার দুই পাশে আসে। তো আমি কাজের জন্য আসতে পারিনি, আসলে আমার দেখার ইচ্ছা ছিল। তারপর আমি বিকালে বের হয়েছি হাঁটার জন্য। দেখেন এখানে আমেরিকার পতাকার থেকেও তাদের পতাকার সংখ্যাটাই অনেক বেশি। আমি একজনের সাথে কাজ করি, ও হইতেছে আমার যেখানে কাজ করি এখানকার ড্রাইভার। ওর সাথে আমার সাথে এগুলা নিয়ে একদিন কথা হয়েছিল। ও আমাকে জিজ্ঞেস করছিল নিজের থেকে যে তোদের দেশে এগুলো আছে কিনা। পরে আমি বলছি যে না, আমাদের দেশে এগুলো নাই। বলে ও নিজের থেকে বলতেছে হ্যাঁ, আমাদের দেশে অনেক আছে এগুলা, কিন্তু আমি এগুলো পছন্দ করি না। ওর একটা জিনিস খুব ভালো, মেক্সিকোতে পানির মতো বিয়ার পাওয়া যায়। ও বললো যে আমি কখনো এগুলো খাই না। আসলে ও কাজ করে তো আমার সাথে, ওগুলো কখনো খায় না, এগুলো আমিও দেখি। তো ওর সাথে কাজ করে আমার খুব ভালো লাগে, কারণ ওর থেকে অনেক কিছু শেখা যায়। আবার ওর একটা জিনিস ভালো লাগে, ও মুসলমানদের অনেক অনেক ধরনের জিনিসগুলো পছন্দ করে, তোদের এই জিনিসগুলো খুব ভালো। তাই আমিও যতটুকু পারি ওরে বোঝানোর চেষ্টা করি এই জিনিসটা এরকম, ওই জিনিসটা ওরকম। তো ও অনেকে অনেক সময় আগ্রহী হয়, তো অনেক সময় ভালো করে বুঝাইতে পারি না, যেহেতু আমি ভাষাটা খুব ভালো করে পারি না। বাট ও টোটাল ইংলিশটা পারে না, ও মেক্সিকান কথা অনেক কিছু কয়, তা আমি তো আর এগুলো পারি না। তো এই জন্য ওরে অনেক সময় আমি বুঝাইতে পারি না। কিন্তু ও মুসলমানদের অনেক কিছু অনেক আর কি পছন্দ করে, খাবার দাবার, জামা কাপড়, এই জিনিসগুলা পছন্দ করে। আমি সবসময় ওরে বোঝানোর চেষ্টা করি যে আমি যে জায়গাটা আছি এখন থেকে নিচে আসছি। আর এই জায়গাটার মধ্যে এক এক সময় এক এক রূপ ধারণ করে। শীতের সময় এই জায়গাটা পুরাটা বরফ বানায়, এখানে বাচ্চা কাচ্চারা আইস স্কেটিং করে আর কি। পরে বড়দিনের সময় এই জায়গাটার মধ্যে এই একটা গাছ আছে, যেটা হচ্ছে বড়দিনের মধ্যে যে গাছগুলো দেখা যায়, এটা এখানে এসে লাগায়। অনেক মানুষ আসে এই জায়গাটা দেখার জন্য, অনেক টুরিস্ট আসে। এই যে এখানকার ভিউটা হইতেছে এরকম। এই জায়গাটার নাম হইতেছে রকফেলার সেন্টার। এই সুন্দর একটা ভিউ। তো আমি আবার সন্ধ্যার দিকে চলে এসেছিলাম ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এখানে। এখানে আবার এদের একটা মিউজিক ফেস্টিভ্যাল হইতেছিল। আমি দেখে যাই তাদের মিউজিক ফেস্টিভ্যালটা কীরকম। এই যে তাদের পতাকা সমর্থন করে এখানকার লাইটের আলোগুলো ঠিক এরকমভাবে জ্বালায় রাখছে। আসলে এদের সমর্থন করা নিউ ইয়র্কে এই সময় চারিদিকে পতাকা বা এদের স্টিকার, এদের ব্যানার, তারপরে এদের কোনো কিছুর অভাব নেই। এই যে এখানে এই মিউজিক ফেস্টিভ্যালের টাইমটা লেখা রাখছে, যাক, এটা তাদের ব্যাপার, আমার দেখার কাম আমি দেখতেছি। কিন্তু আজকে এদের এই মিউজিক ফেস্টিভ্যালের কারণে এইখানে চারিদিকে অনেক পুলিশ মোতায়েন করছে। পরে আমি খেয়াল করে দেখলাম যে বিল্ডিংয়ের উপরেও আজকে দেখলাম যে পুলিশ মোতায়েন করছে। এই যে এরা নাচানাচি করতেছে, এদের মতো এরা একটা ব্যারিকেড দিয়ে রাখছে, এটার ভিতরে কেউ যায় না, ওরা ওখান থেকে বের হয় না, ওরা ভিতরে নাচানাচি করতেছে। এইটি হইতেছে তাদের মিউজিক ফেস্টিভ্যালের একটা প্রোগ্রাম। বাট গানের শব্দটা শোনা যেতেছে না, সবাই নিজে নিজে শুনতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।